নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্ন প্রকারের দুরূদ শরীফ পড়ার ব্যাপারে আলোচনা করেছি। আমি বিশ্বনবীর উপরে দুরূদ শরীফ পড়লে কী লাভ, কেন পড়তে হবে, বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। আজকে নতুন একটি আলোচনা, কোন কোন জায়গায় দুরূদ শরীফ পড়া নিষেধ, কোন কোন জায়গায় দুরূদ শরীফ পড়া নিষেধ। 7 জায়গায়, কয় জায়গায়? 7 জায়গায় দুরূদ শরীফ পড়া নিষেধ। 1 নম্বরে স্বামী স্ত্রী মিলনের সময়, 2 নম্বরে পেশাব পায়খানার সময়, 3 নম্বরে ব্যবসার মাল পত্র খোলার সময়, 4 নম্বরে হোঁচট খাওয়ার সময়, যখন সে হোঁচট খায় ধাক্কা খায় পড়ে যাবে, 5 নম্বর আশ্চর্য হওয়ার সময়, 6 নম্বরে জানোয়ার জবে করার সময়, 7 নম্বরে হাসির সময়। এইরূপ কোরআন তেলাওয়াতের মাঝখানে যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে তখনও দুরূদ শরীফ পড়া নিষেধ, কারণ ওই সময় কোরআন কারীম তেলাওয়াতের সময়। কোরআন শরীফ তেলাওয়াত করা শেষ হলে এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই জায়গাগুলা, এই স্থানগুলোতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়া নিষেধ। এই সমস্ত কাজে আমরা দুরূদ শরীফ পড়ব না। পেশাব পায়খানার সময়, স্বামী স্ত্রী সহবাসের সময়, খানা খাওয়ার সময়, আশ্চর্য হওয়ার সময়, হাসির সময়, এই সমস্ত সময় আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করবে না। এই 7 জায়গায় দুরূদ শরীফ পাঠ করা নিষেধ। দুরূদ শরীফের আদব সমূহ। দুরূদ শরীফ পড়ার সময় আদব শিষ্টাচার। 1 নম্বরে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুহাম্মদ লিখবে তখন দুরূদ শরীফ সালাম পুরোপুরি লিখতে হবে। শুধুমাত্র সা বা দা অর্থাৎ সংক্ষিপ্ত আকারে লিখলে হবে না, এটা আরব আদবের বরখেলাপ। এরূপ ইশারা ইঙ্গিত আশ্চর্যপূর্ণভাবে বিশ্বনবীর উপরে বিশ্বনবী নামের সাথে দুরূদ শরীফ লেখা নিষেধ। সংক্ষিপ্ত লিখতে পারবে না, তুমি পরিপূর্ণভাবে লিখবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সঙ্গে যখন আমি দুরূদ শরীফ লিখব তাহলে পরিপূর্ণভাবে দুরূদ শরীফ লিখব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে দুরূদ শরীফ পাঠ করার সময় শরীর, পোশাক এগুলো পবিত্র উত্তম। অপবিত্রভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়া প্রয়োজন নাই। পাক পবিত্র এবং শরীরের পোশাকগুলো পরিবর্তন করে পবিত্র করে তখন যাই আমরা বিশ্বনবীর উপরে দুরূদ শরীফ পাঠ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পূর্বে সাইয়্যিদানা বাড়িয়ে লেখা এটা মুস্তাহাব সুন্নাত। আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পূর্বে আমি সাইয়্যিদানা লিখব, সেটা লেখা উত্তম। এই জন্য আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শুরুতে দুরূদ শরীফ পড়ব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাযিল করবেন। আল্লাহু আকবার। 10টি রহমত সোজা মজা কথা নয়। রহমত সাকিনা, রহমত শান্তি, আরাম। আজকের দুনিয়াতে আমরা বিভিন্ন কাজকর্ম করার সময় বা আমাদের ঘরে বাড়িতে অশান্তি অশান্তি, কাজকাম করতে অশান্তি, শান্তি ফিরিয়ে আসে না। কিন্তু শান্তি ততক্ষণ পর্যন্ত ফিরিয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে দুরূদ শরীফ পাঠ করব না। অবশ্যই বিশ্বনবী নাম শুনলে দুরূদ শরীফ পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। তো দুরূদের ফজিলত সম্পর্কে আমি আলোচনা করেছি, কোন কোন জায়গায় দুরূদ শরীফ পড়া নিষেধ, সে সাতটা জায়গা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এই 7 জায়গার মধ্যে আপনারা কখনো দুরূদ শরীফ পাঠ করবেন না।